খ্রিস্টানদের একটি কিতাব আছে না নাই? তাদের কিতাবের কথা কি কোরআনে আছে? নাসারা নামে একটা জাতির কথা কোরআনে আছে। তাহলে খ্রিস্টানদের নবী আছে হযরত ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানদের একটি কিতাব আছে, তার নাম ইনজিল, আল্লাহর নাজিল করা কিতাব। নাসারা নামে একটা জাতি আছে, খ্রিস্টান জাতি, হাওয়ারি, হযরত নবী ঈসার সাথে জান্নাতে যাবে এমন অসংখ্য খ্রিস্টানও ছিল যারা উনাকে মেনেছে। নাহনু আনসারুল্লাহ বলেছে, সূরা সাফে তাদের আলোচনা আছে শেষ আয়াত। কিন্তু আজকের আড়াইশো কোটি খ্রিস্টান পৃথিবীতে আছে, বলুন তো আড়াইশো কোটি খ্রিস্টানের মাঝে জান্নাতি খ্রিস্টান কয়জন আছে? এর একটা মাত্র কারণ, তাদের নবী ঈসার কথার সাথে আড়াইশো কোটি খ্রিস্টানের কথার মিল নাই। নবীর কথার সাথে উম্মতের কথার মিল না হলে কি মুসিবত দেখেন। হযরত ঈসা আলাইহিস সালামের বয়স যখন মাত্র একদিন দুই দিন, তিনি মায়ের কোলে ছোট মানুষ, কয়েক ঘন্টা বয়স, উনার বাবা নাই। তাই লোকেরা এসে বলল, মারিয়াম তোমার তো বিয়ে হয় নাই, তোমার তো স্বামী নাই, তাহলে এই বাচ্চার বাবা নাই। কিন্তু বাবা ছাড়া তো বাচ্চা হয় না। লাকাদ জিতে শাইআন ফারিয়া, মারিয়াম তুমি তো জেনা করছো। কি নাউজুবিল্লাহ পড়বেন না? মারিয়াম তুমি তো ব্যভিচার করেছো, কার সাথে জেনা করেছো? ওই বাচ্চার বাবার পরিচয় কি আমাদেরকে বলো। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বলছে কথা বলিও না লোকজনের সাথে, কারণ বাচ্চা প্রসবের সময় মারিয়াম আলাইহিস সালাম মৃত্যু কামনা করেছিল। তিনি আল্লাহর কাছে বলেছিলেন, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা কুনতু নাসিয়াম মানসিয়া। এই বাচ্চা প্রসব করলে তো মানুষ আমাকে প্রশ্ন করবে তার বাবাকে, আমি যদি বলি তার বাবা নাই, আল্লাহ বাবা ছাড়া দিছে, মানুষ তো বিশ্বাস করতে চাইবে না, আমাকে তারা খারাপ বলবে। যদি বাচ্চা প্রসবের আগে মরে যেতাম এটাই ভালো ছিল। তখন আল্লাহ ওহী পাঠালেন, মেসেজ পাঠালেন, ইলহাম করলেন, মারিয়াম মৃত্যু কামনা করিও না, বরং লোকজন প্রশ্ন করলে চুপ করে থাকিও, আমি বাবা ছাড়া সন্তান দিয়েছি, জবাবের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। মারিয়াম আলাইহিস সালাম সন্তান কোলে নিয়ে ফিরে আসলেন, লোকদের কাছে দেখা হলো। লোকজন প্রশ্ন করলো তার বাবাকে পরিচয় দাও, মারিয়াম তো জবাব দেয় না। এক পর্যায়ে লোকজনের বাড়াবাড়ি যখন বেশি হলো, ফাশারাত ইলাইহি, হযরত মারিয়াম আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে ইশারা করলেন কোলের দিকে, শিশুর দিকে। তার পরিচয় যদি জানতে চাও আমার সাথে প্রশ্ন করা দরকার নাই, পারলে তাকে জিজ্ঞাসা করে জেনে নাও। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। তখন তারা বলে, মারিয়াম চালাকি করো না, এ ছোট্ট বাচ্চা এক দুই দিন বয়স, কয়েক ঘন্টা বয়স, সে তো কথা বলতে জানে না, তাই তার দিকে ইশারা করে চালাকি করে বেঁচে যেতে পারবা না, বলো বলো তার পরিচয় কি বলো। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে আছেন, ছোট মানুষ, কিন্তু যখন দেখলেন তার মায়ের চরিত্রে হাত দিয়া তারা কথা বলছে, নবী ঈসা মায়ের কোল থেকে কথা বলা শুরু করে দিয়েছেন। ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কথা বলার ক্ষমতা দিয়েছে কে? ওই যে আল্লাহ বলছিল জবাবের ব্যবস্থা আমি করব। হযরত ঈসা বলে ইন্নী আব্দুল্লাহ, আমার পরিচয় জানতে চাও তাহলে জেনে নাও, আমার পরিচয় হলো আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আড়াইশো কোটি খ্রিস্টান এখানে প্যাঁচ লাগাইয়া দিছে। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে নবী ঈসা আল্লাহর ছেলে। নবী ঈসা নিজেকে আল্লাহর ছেলে বলেছেন, আল্লাহর গোলাম বলেছে। এখন তারা কি আল্লাহর গোলাম বলে না আল্লাহর ছেলে বলে? নবীর কথার সাথে মিল না অমিল? নবীর কথার সাথে অমিল হলো, তামাম খ্রিস্টান জগৎ মুশরিক হয়ে গেল, বেঈমান হয়ে গেল। আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যে দায়িত্ব উনি পালন করেছেন, যে কথাগুলো উনি বলে গেছেন, জান্নাতে যেতে হলে তার জীবনের সাথে, কথার সাথে, কাজের সাথে আমাদেরও মিল দরকার আছে না নাই? নবী নূহ, নবী ইব্রাহিম, নবী মুসা, নবী ঈসা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব নবীজি দায়িত্ব পালন করলেন। আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি সারা আলাকুম, তোমাদের জন্য সে দায়িত্ব আমি আল্লাহ দিলাম। এবার কি দায়িত্ব সেটা জানা দরকার আছে কি না? এটা আপনার দায়িত্ব, এটা আমার দায়িত্ব, এটা সবার দায়িত্ব। এই দায়িত্বটাই আজকের সমাজে আলোচনা হয় সবচেয়ে কম। সব নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু নামাজের ওয়াজ ঠিকই হয়, আলহামদুলিল্লাহ, হতেই হবে, হতেই হবে, আমরাও করি। সব নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু সে ওয়াজ আপনি করলেন। আর সব নবী যেই দায়িত্ব পালন করছে ওই ওয়াজ আপনি এড়াইয়া গেলেন। কাজটা কি ইনসাফপূর্ণ হলো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এশারের নামাজ পড়লেন। এশারের নামাজ পড়ার পরে তিনি সাহাবায়ে কেরামকে বললেন, মা সাল্লা ফি হাদি ফি হাদাল ওয়াক্ত ইল্লা আনতুম, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী বলতেছেন, ও আমার উম্মত, এই যে এখন এই টাইমে এশা পড়লা, অতীতের কোন জাতি তোমরা ছাড়া এই টাইমে এশারের নামাজ পড়ে নাই। আগেকার উম্মত নামাজ পড়েছে এক ওয়াক্ত, কেউ দুই ওয়াক্ত, কেউ তিন ওয়াক্ত, কেউ চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু আমরা পড়ছি। অপ্রিয় ভাইয়েরা, আমরা যখন নামাজ পড়ি আমরা কোন দিকে ফিরে পড়ি? কথা বলেন না একটু। কাবার দিকে। কোন দিকে? কিন্তু ইহুদিরা নামাজ পড়তো কাবার দিকে ফিরে না মসজিদে আকসার দিকে? লক্ষ্য করুন যে কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি, ইহুদিরা ওই কাবার দিকে ফিরে নামাজ পড়তো না, তাদের কেবলা ছিল মসজিদে আকসা। অথচ কাবার দিকে ফিরে নামাজ পড়তেই হবে, ওয়াজ আপনি করেন। অথচ ইহুদিদের নবী মুসা যেই কাজ করছে, ঈসা যে কাজ করছে, খ্রিস্টানদের নবী নবী ইব্রাহিম মুসা সব করছে, ওই আসল ওয়াজের খবর নাই। কারণ রোজার ওয়াজ করলে অসুবিধা নাই, নামাজের ওয়াজ করলে অসুবিধা নাই, কিন্তু আজকে যে আয়াতের ওয়াজ করতেছি একটু পরে বলবো, ওই ওয়াজ সব হুজুর, সব বক্তা, সব আলেম করে না, কারণ সেই ওয়াজ করলে জেলেও যাওয়া লাগে। আমার ভাইয়েরা, সে ওয়াজ করলে নবী ইব্রাহিমের মতো আগুনে অনেক ক্ষিপ্ত হওয়া, নবী মুসার মতো দেশ ত্যাগ করা লাগে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হিজরত করা লাগে। খুব কঠিন একটি আলোচনা সূরাতুশ শূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ করেছেন। তোমাদেরকে সেই দায়িত্ব দিলাম, এবার দায়িত্বটা কি? আল্লাহ বলছেন আকিমুদ্দীন, দায়িত্বটা হলো আমি আল্লাহর জমিনে তোমরা আমার দ্বীন কায়েম করো। জমিন কার? মাশাআল্লাহ, একটু জোরে বলেন, জমিন কার? দেশের মালিক কে? নাকি জনগণ? জনগণ নাকি? সব ক্ষমতার উৎস কে? তাহলে মাইক হাতে নিয়ে নেতারা কি কয়? নেতারা কয় জনগণ সকল ক্ষমতার উৎস। এবং আমাদের সংবিধানে লেখা আছে রাষ্ট্রের মালিক হলো জনগণ, ল অফ সভারেন্টি, সার্বভৌমত্বের মালিক জনগণ। অথচ কোরআন বলে তার উল্টা, লিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মালিকানা কার?
এই জন্য ক্ষমতার মালিক কে? মালিক যিনি, ক্ষমতাও তার হবে। তাই কোরআনে আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী আপনি বলুন, রাজাধিরাজ আল্লাহ।